প্রিয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। ভালোবাসা এটা এমন এক অনুভূতি যেটা কোনো বয়স, অবস্থা বা সম্পর্কের সীমাবদ্ধতা মানে না। একজন বিবাহিত মহিলা হলেও তার মনে ভালোবাসার অনুভূতি থাকতে পারে, থাকতে পারে মমতা, যত্ন আর আকর্ষণ। কিন্তু সব মহিলা একরকম নয়। কেউ শুধু মায়ার জন্য কথা বলে, কেউ সময় কাটানোর জন্য, আবার কেউ সত্যিকারের মন থেকে ভালোবাসে। আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি কোনো বিবাহিত মহিলা সত্যি মন থেকে কাউকে ভালোবাসে, তাহলে সে বারবার কোন তিনটি কথা বলে থাকে। তবে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এখানে আমরা সত্যিকারের ভালোবাসার বাস্তব মানে নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দেবেন, নিচে কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এমন আরও বাস্তব ও শিক্ষামূলক ভিডিও আপনি আগে পেতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো ব্যক্তিকে ছোট করা, সম্পর্ককে নেতিবাচকভাবে উপস্থাপন করা বা ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করার উদ্দেশ্য নেই। দর্শকদের অনুরোধ করা হচ্ছে, ভিডিওটি শুধুমাত্র শেখার দৃষ্টিকোণ থেকে দেখবেন। ১. যখন একজন বিবাহিত মহিলা সত্যি ভালোবাসে, তখন সে বারবার বলে, তুমি না থাকলে আমি শান্তি পাই না। এটা এমন এক কথা যা একজন মহিলা মুখে না বললেও তার চোখ, তার আচরণ, এমনকি তার নীরবতাতেও স্পষ্ট বোঝা যায়। কিন্তু যখন সে সত্যিই ভালোবাসে, তখন এই কথাটা তার হৃদয়ের গভীরতা থেকে বেরিয়ে আসে। তুমি না থাকলে আমি শান্তি পাই না, এই কথার ভেতরে আছে এক অদ্ভুত মমতা, এক ভয় আর এক নিঃস্বার্থ টান। যখন একজন বিবাহিত মহিলা কোনো পুরুষের প্রতি সত্যি অনুভব করে, তখন সে তার প্রতিটি উপস্থিতি অনুভব করতে চায়। তার কাছে সেই মানুষটা হয়ে যায় এক ধরনের মানসিক আশ্রয়, যাকে না দেখে তার মন খালি খালি লাগে। সকালে ঘুম থেকে উঠেই সে ভাবে, সে কি মেসেজ দিয়েছে, সে কেমন আছে, আজ কথা হবে তো? এই প্রশ্নগুলো তার মনকে ঘিরে রাখে। এই কথাটা, তুমি না থাকলে আমি শান্তি পাই না, আসলে শুধুই কথার খেলায় বলা হয় না। এটি বলা হয় তখনই যখন একজন মহিলা মানসিক নিরাপত্তা খুঁজে পায়। সে বুঝে গেছে এই মানুষটা তার অনুভূতির জায়গা বুঝতে পারে। সমাজ তাকে যা দিয়েছে সেটা হয়তো দায়িত্ব, কিন্তু এই মানুষটা তাকে দিয়েছে মনোযোগ, যত্ন আর প্রশান্তি। তার জীবনে হয়তো অনেক দায়িত্ব, অনেক বোঝা, অনেক চাপ আছে, কিন্তু যখন সে কোনো এক ব্যক্তির সঙ্গে কথা বলে একটু শান্তি খুঁজে পায়, তখন তার হৃদয় আপনা আপনি টান অনুভব করে। তখন সেই মানুষটার অনুপস্থিতিতে তার ভেতরে এক ধরনের অস্থিরতা কাজ করে। বাইরে থেকে হয়তো সে স্বাভাবিক থাকে, কিন্তু ভেতরে ভেতরে মনে হয়, সে কোথায়, কেন কথা বলছে না, সে রাগ করেছে নাকি?
এই অনুভূতিটা একদম সত্যিকারের, কারণ ভালোবাসা মানেই তো মানসিক প্রশান্তি। যাকে ভালোবাসা হয় তার উপস্থিতিতে মন শান্ত হয়, অনুপস্থিতিতে মন কাঁদে।
যখন একজন মহিলা বলে, তুমি না থাকলে আমি শান্তি পাই না, তখন সে আসলে তার মনের দরজা খুলে দিচ্ছে। সে বলতে চাইছে, তুমি আমার ভেতরের এক অংশ হয়ে গেছ। এই কথা বলার পেছনে থাকে গভীর বিশ্বাস, কারণ বিবাহিত মহিলারা সচেতন থাকে। তারা জানে এমন কথা বলা মানে ঝুঁকি নেওয়া। কিন্তু তারপরও যদি বলে, তাহলে বুঝতে হবে তার অনুভূতি স্রেফ সাময়িক নয়, বরং মনের গভীর থেকে এসেছে। এখন একটা বাস্তব উদাহরণ ধরুন। একজন মহিলা সংসারে সব দায়িত্ব পালন করছে, কিন্তু তার স্বামী হয়তো ব্যস্ত, কথা বলে না, মনোযোগ দেয় না। তখন সে মনের ভেতর এক শূন্যতা অনুভব করে। সেই সময় কেউ যদি তার কথা মনোযোগ দিয়ে শোনে, তার চিন্তা বোঝে, তার প্রতি সম্মান দেখায়, তাহলে তার হৃদয় সেখানে শান্তি খুঁজে পায়। সেই মানুষটার সান্নিধ্যে তার মন শান্ত হয়। তখন সে বুঝতে পারে, এই মানুষটা আমার মনের শান্তির জায়গা। ভালোবাসা কখনো জোর করে হয় না, হয় অনুভব দিয়ে। আর যখন একজন বিবাহিত মহিলা অনুভব করে যে তুমি তার মানসিক শান্তির জায়গা, তখন সে এই কথাটা স্বতঃস্ফূর্তভাবে বলে ফেলে, তুমি না থাকলে আমি শান্তি পাই না। তবে মনে রাখবেন, প্রতিটি কথার মানে বুঝে নেওয়ার আগে পরিস্থিতি বোঝা জরুরি, কারণ অনেকে শুধু মায়া থেকে এমন কথা বলে, কিন্তু যারা সত্যি ভালোবাসে তারা এই কথা বলার পর তাদের আচরণেও সেটা প্রমাণ করে। তারা তোমার প্রতি যত্ন নেয়, তোমার ব্যস্ততা বোঝে, তোমার কষ্টে কাঁদে। তারা তোমার হাসি দেখতে চায়, তোমার সাফল্যে খুশি হয়, এমনকি দূর থেকেও তোমার ভালো থাকার দোয়া করে। কারণ ভালোবাসা মানে শুধু উপস্থিতি নয়, বরং দূর থেকেও শান্তি চাওয়া। তুমি যদি এমন কোনো মহিলার জীবনে থাকো যে তোমাকে বারবার বলে, তুমি না থাকলে আমি শান্তি পাই না, তাহলে বুঝবে সে তোমাকে তার হৃদয়ের সবচেয়ে নিরাপদ জায়গায় রেখেছে। এই কথাটাই একজন মহিলার ভালোবাসার সবচেয়ে বড় স্বীকারোক্তি, কারণ ভালোবাসা মুখে না, মনে বোঝা যায়। আর এই একটাই বাক্য বলে দেয় সে তোমাকে সত্যিই ভালোবাসে। ২, তুমি না থাকলে আমি কিছুই করতে পারি না। যখন একজন বিবাহিত মহিলা সত্যি ভালোবাসে, তখন তার কথাবার্তায় নির্ভরশীলতা তৈরি হয়। এই নির্ভরশীলতা কেবল বাহ্যিক নয়, বরং মানসিক ও আবেগিক দুই দিকেই গভীর। সে হয়তো সংসারে দায়িত্ববান, পরিবার সামলাচ্ছে, বাইরে থেকে শক্ত মনে হয়, কিন্তু যার প্রতি সে ভালোবাসে তার সামনে সে একদম আলাদা হয়ে যায়। তার আত্মবিশ্বাসের ভেতরে লুকিয়ে থাকে এক মিষ্টি দুর্বলতা, যেখানে সে বুঝিয়ে দেয়, তুমি না থাকলে আমি কিছুই করতে পারি না। এই কথাটা শোনার পর অনেকেই ভাবে এটা শুধু আবেগ, কিন্তু না, এটা ভালোবাসার এক গভীর রূপ। ভালোবাসা মানেই হল কাউকে নিজের জীবনের অংশ করে নেওয়া।
যখন একজন মহিলা এমনভাবে ভালোবাসে, তখন সে মনে করে সেই মানুষটা না থাকলে তার দিনটা অসম্পূর্ণ। যেমন ধরো, সকালে সে অফিসে যাওয়ার আগে তোমার সাথে কথা না বললে মন খারাপ থাকে, কিংবা রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি তুমি কথা না বলো তাহলে তার ঘুম আসে না, কারণ সে অভ্যস্ত হয়ে গেছে তোমার উপস্থিতির সাথে। এটা অভ্যাস নয়, এটা সংযোগ। মানসিকভাবে এমনভাবে সংযুক্ত হয়ে পড়ে যে তোমার কথা, তোমার পরামর্শ, এমনকি তোমার মনোভাবও তার সিদ্ধান্তে প্রভাব ফেলে।
যখন একজন মহিলা বলে, তুমি না থাকলে আমি কিছুই করতে পারি না, তখন এর মানে দাঁড়ায় তুমি তার আত্মবিশ্বাসের অংশ হয়ে গেছ। তুমি তাকে মানসিকভাবে এমন শক্তি দিয়েছ যেটা সে আগে কখনো পায়নি। তোমার কথায় সে সাহস পায়, তোমার সান্নিধ্যে সে নিরাপত্তা খুঁজে পায়। এই কথাটার পেছনে একটা সত্য লুকিয়ে আছে। যখন একজন মহিলা কোনো পুরুষের প্রতি বিশ্বাস পায়, তখন সে ধীরে ধীরে নিজের ভেতরের ভয়, কষ্ট, ক্লান্তি সব খুলে বলে ফেলে। সে ভাবে, এই মানুষটা বুঝবে, বিচার করবে না। আর যখন সে নিজের মনের কথা প্রকাশ করতে পারে, তখন তার মন হালকা হয়। তখন সেই মানুষটা হয়ে যায় তার শান্তির উৎস, তার নির্ভরতা। এটা ঠিক যেমন একটা শিশু মাকে ডাকে ছোট কোনো ভয় বা কষ্টে, কারণ শিশুর কাছে মা হল নিরাপদ আশ্রয়। তেমনি যখন একজন বিবাহিত মহিলা ভালোবাসে, তখন তার মনের নিরাপদ আশ্রয় হয় সেই মানুষটা যার কাছে সে এই কথাটা বলে ফেলে, তুমি না থাকলে আমি কিছুই করতে পারি না। তবে এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। মিথ্যে ভালোবাসায় এই কথাটা কেবল বলা হয় মন জয় করার জন্য, কিন্তু সত্যিকারের ভালোবাসায় এই কথাটা আসে অনুভব থেকে। তুমি লক্ষ্য করলে দেখবে, এমন মহিলা তোমার প্রতি কর্তৃত্ব দেখাবে না, বরং শ্রদ্ধা দেখাবে। সে তোমাকে বোঝাবে না, বরং তোমাকে বুঝবে। যখন তুমি রাগ করো, সে তোমার মুড বুঝে চুপ থাকে। যখন তুমি ক্লান্ত থাকো, সে কথা না বাড়িয়ে শুধু বলে, ঠিক আছো? এই ছোট্ট প্রশ্নেই লুকিয়ে থাকে হাজারো অনুভূতি। এই কথাটা, তুমি না থাকলে আমি কিছুই করতে পারি না, কেবল নির্ভরশীলতার প্রকাশ নয়, বরং এক ধরনের আত্মসমর্পণ। কারণ একজন মহিলা তখনই এভাবে বলে যখন সে বুঝে গেছে, এই মানুষটার কাছে আমি নিরাপদ, আমি মূল্যবান। এই কথাটার আরেকটা দিক হল, সে তোমার পরামর্শ চায়, তোমার মতামতকে গুরুত্ব দেয়। যেমন কি পড়বে, কিভাবে কোনো সমস্যার সমাধান করবে, সে চায় তুমি কিছু বলো, কারণ সে জানে তুমি তার জীবনের অংশ হয়ে গেছ। তুমি লক্ষ্য করলে বুঝবে, সে তোমার জন্য নিজের কিছু বদলে দেয়। আগে যে কাজগুলোতে সে আগ্রহী ছিল না, এখন তা করতে চায় শুধু তোমার জন্য। তুমি কিছু বললেই সেটা মনে রাখে, কারণ তুমি তার কাছে গুরুত্বপূর্ণ।
ভালোবাসা তখনই সত্যি হয় যখন সেটা কোনো দাবি ছাড়া আসে। যখন একজন মহিলা এই কথাটা বলে, তুমি না থাকলে আমি কিছুই করতে পারি না, তখন সে দাবি করছে না যে তুমি আমার জীবনে আসতেই হবে, বরং জানিয়ে দিচ্ছে তুমি আমার জীবনের ভেতর ইতিমধ্যেই ঢুকে পড়েছ। সে তোমাকে হারানোর ভয় পায়, তোমার দূরত্বে অস্থির হয় আর তোমার আনন্দেই হাসে। এই কথাটার ভেতরে লুকিয়ে থাকে তার ভালোবাসার সব সত্য। তুমি যদি এমন কারো জীবনে থাকো যে তোমাকে এভাবে অনুভব করায়, তাহলে বুঝে নিও তুমি তার হৃদয়ে এমন এক জায়গা নিয়েছ যা সে সহজে কারো সাথে ভাগ করতে পারবে না। ৩, তুমি সুখে থাকলেই আমি শান্তি পাই। এই কথাটা হলো সবচেয়ে বড় প্রমাণ যে ভালোবাসা এখন নিঃস্বার্থ হয়ে গেছে। একজন বিবাহিত মহিলা তখনই এই কথাটা বলে যখন তার ভালোবাসা শুধু নিজের জন্য নয়, বরং অন্যের সুখে শান্তি খুঁজে পায়। প্রথম দুইটা কথার মতো এখানে কোনো আকর্ষণ, নির্ভরশীলতা বা দাবি নেই। এখানে আছে ত্যাগ, বোঝাপড়া আর গভীর মমতা। যখন একজন মহিলা সত্যিই ভালোবাসে, তখন সে চায় না তুমি তার জন্য কষ্ট পাও বা তার জীবনে এসে বিপদে পড়ো, বরং সে নিজের অনুভূতি লুকিয়ে রাখে, শুধু চায় তুমি সুখে থাকো। এমনকি কখনো সে চুপচাপ দূরে সরে যায়, কারণ সে জানে তুমি যদি তার সাথে থাকো তোমার জীবন কঠিন হয়ে যাবে। এই কথাটা, তুমি সুখে থাকলেই আমি শান্তি পাই, আসলে ভালোবাসার সবচেয়ে পরিণত রূপ। এটা এমন এক ভালোবাসা যেখানে চাওয়া নেই, আছে শুধু মঙ্গল কামনা। যখন একজন মহিলা এমনভাবে ভালোবাসে, তখন সে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে। সে হয়তো প্রতিদিন তোমাকে দেখতে চায়, কথা বলতে চায়, কিন্তু নিজেকে বলে, না, আমি ওর জীবন নষ্ট করব না। এই যে ত্যাগের মনোভাব, সেটাই সত্যিকারের ভালোবাসার চিহ্ন। সে তোমার সুখীর খবর শুনলে খুশি হয়, তোমার সাফল্যে গর্ব করে, এমনকি তুমি যদি অন্য কারোর সাথে ভালো থাকো তাহলেও সে নিজের চোখের পানি লুকিয়ে হাসে, কারণ তার ভালোবাসা আর নিজের নয়, সেটা এখন তোমার মঙ্গল চাওয়ায় পরিণত হয়েছে। ভালোবাসা মানেই তো অধিকার নয়, বরং দোয়া। আর যখন কেউ এমনভাবে ভালোবাসে যে তুমি সুখে থাকলেই আমি শান্তি পাই, তখন বুঝে নিতে হবে সে তার হৃদয়ের সবচেয়ে সুন্দর জায়গাটা তোমাকে দিয়ে দিয়েছে। এই কথাটা বলার জন্য অনেক সাহস লাগে, কারণ একজন মহিলা জানে এই কথা বলার মানে নিজের ভালোবাসাকে নিজের ভেতর কবর দেওয়া। কিন্তু সে তাও বলে, কারণ তার ভালোবাসা স্বার্থের জন্য নয়, বরং আন্তরিকতার জন্য। তুমি যদি এমন কোনো মহিলার ভালোবাসা পাও যে তোমার সুখে শান্তি খোঁজে, তাহলে বুঝে নিও সে তোমাকে নিজের চেয়ে বেশি ভালোবাসে। এই কথাটা আসলে শেষ পর্যায়ের ভালোবাসা। এখানে কোনো আমাকে ভালোবাসো, আমাকে বোঝো, আমার সাথে থেকো নেই, আছে শুধু তুমি সুখে থাকো, তাতেই আমার মন শান্ত। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন সেটা নিজের চাওয়াকে ছাড়িয়ে অন্যের সুখে শান্তি খুঁজে পায়।
প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলার ভালোবাসা বোঝা সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। যদি সে বারবার বলে, তুমি না থাকলে আমি শান্তি পাই না, তুমি না থাকলে আমি কিছুই করতে পারি না, আর শেষে বলে, তুমি সুখে থাকলেই আমি শান্তি পাই, তাহলে বুঝে নিন সে আপনাকে সত্যিই ভালোবাসে। ভালোবাসা শুধু সম্পর্কের নাম নয়, এটা আত্মার সংযোগ। যার হৃদয় সত্যিকারের ভালোবাসা জানে, সে কখনো প্রতারণা করে না, বরং নীরবে মঙ্গল কামনা করে। ভালোবাসা পেলে শ্রদ্ধা দাও, আর না পেলে শান্তি চাও, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, শুধু রূপ বদলায়।